আহো ভাতিজা আহো।
এভাবে ডেকে আনার মানে কি?
পেরেশানি হয়ে গেছে ভাতিজা, কাম আছে। তরে ডাকলে তো তুই আসস না, খালি খোঁজ বাইরে মেলা গরম। আর এইদিকে ওয়ালটনের এসি কিনা গাজীপুরের এক লোক মিলিনিয়ার হয়ে গেছে। টাকাই টাকা। ওর ওখানে যাইতে হইব অপারেশন করতে।
এত টাকা?
এসি কিনা যে টাকা পাইছি ওইটাই তো এই টাকা। চল গাজীপুর যাব।
কেন?
ওর টাকা ওরে দিতে হইব না, তুই তো আমার কলেজার ভাতিজা, তোরে ছাড়া কেমনে যাই? Let's go.
Let's go.
Walton A C কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। Walton air conditioner, comfort without compromise.